আমি আগেও বলেছি, আমি এখনো বলছি, প্রতিটা গ্রহকে কিন্তু ব্যালেন্স করা সম্ভব। দেখুন, যদি রাহু অথবা কেতু আমাকে যদি ডিস্টার্ব করে, আমার চার্টে যদি প্রবলেম্যাটিক পজিশনে থাকে, তাহলে আমাকে যেটা করতে হবে, রাহু আর কেতু পাথর পড়লে কিন্তু আমার হবে না, মানে গোমেদ আর ক্যাটসাই পড়ে নিলাম, উল্টে তার নেগেটিভ এফেক্ট কিন্তু আরো বেড়ে যাবে। তার আমাকে এমন কিছু করতে হবে যাতে তার নেগেটিভিটিটা কমে যায়। তো সেইটা করা সম্ভব। যদি শনিদেব কোনো খারাপ পজিশনে বসে থাকে, সেরকম ভাবে শনিদেবের নেগেটিভিটিটাকেও কমানো যায়। এরকম প্রতিটা গ্রহর নেগেটিভিটি কমানোর জন্য কিন্তু উপায় আছে। আপনারা যদি মন দিয়ে সেই উপায়গুলো করতে পারেন, বা আপনারা সেই কিছু যদি ধারণ করতে হয় করতে পারেন, আপনার নেগেটিভ এফেক্ট কিন্তু কমবেই। নমস্কার, আমি ASTROLOGER SOURAV ROY, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে যেটা বলছি সেটা হচ্ছে হলো প্রতিটা গ্রহকে কিন্তু ব্যালেন্স করা সম্ভব, অ্যালাইন করা যায় প্রতিটা গ্রহকে। কোনো গ্রহ যদি খারাপ ফল দেয় বা খারাপ এনার্জি বেশি দিচ্ছে, তাকে কিন্তু সেই এনার্জি নামাতে হয়, তাহলেই কিন্তু সেই জিনিসটা ব্যালেন্স হয়। আবার কোনো গ্রহ যদি দিতে পারছে না পাওয়ার ঠিক মতন, ভালো জায়গায় বসে আছে, তাকে কিন্তু আমরা বুস্ট করতে পারি। খারাপ জায়গায় বসে থাকা গ্রহকে কিন্তু আমরা বুস্ট করলে সে কখনোই ভালো রেজাল্ট দেবে না। খারাপ জায়গায় বসে আছে গ্রহ, এরকম আমি অনেক দেখেছি যে গ্রহ প্লেসমেন্ট খুব খারাপ জায়গায় এবং সে সেই গ্রহের পাথর পড়ে আমার কাছে এসছে, সে পড়ে আছে গ্রহের পাথর, কারণ খারাপ গ্রহটাকে বুস্ট করবে। খারাপ গ্রহকে বুস্ট করলে কখনোই ভালো রেজাল্ট দেয় না। আপনি যদি একটি টেরোরিস্টের হাতে একটি বন্দুক তুলে দেন, সে তো অটোমেটিক গুলি চালাতে শুরু করবে, ঠিক আছে? অতএব খারাপ গ্রহকে কখনোই কোনো রকম অস্ত্র দেওয়া যাবে না, কোনো রকম পাওয়ার দেওয়া যাবে না। খারাপ গ্রহের এনার্জি আমরা সবসময় ডাউন করব। কিভাবে ডাউন করব সেগুলোর উপায় আলাদা আলাদা আছে, এক একটা চার্টে এক রকম উপায় আছে, কিন্তু ডাউন করা যায়। আপনারা যদি খারাপ গ্রহকে ব্যালেন্স করতে চান, খারাপ গ্রহকে ব্যালেন্স করলেই দেখবেন আপনি পজিটিভ যে গ্রহ আছে তার রেজাল্টগুলো নিতে পারবেন, এবং পজিটিভ গ্রহ রেজাল্ট নিয়েই আপনাকে আগে এগোতে হবে। আপনি কিন্তু খারাপ গ্রহের রেজাল্ট যদি আপনি পান, সেইটার নেগেটিভ এফেক্ট যতটা পাচ্ছেন সেটাকে যদি ব্যালেন্স করে দিয়ে পজিটিভ গ্রহের রেজাল্টটাকে বুস্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনি জীবনে উন্নতির দিকে এগিয়ে যাবেন। এই কথাগুলো আপনারা মন দিয়ে একটু শোনার চেষ্টা করুন, আমি কি বলছি বোঝাচ্ছি যে খারাপ গ্রহের নেগেটিভিটি সবসময় কমাতে হবে আর ভালো গ্রহের পজিটিভিটি বাড়াতে হবে। ভালো গ্রহ কোনটা, খারাপ গ্রহ কোনটা, সেটা হচ্ছে গ্রহের পজিশন, কোন স্টারে আছে, তার স্টার কি রেজাল্ট দেবে সেইটা আমাকে দেখতে হবে। মানে একটা গ্রহ যখন আমাকে রেজাল্ট দিচ্ছে, সে গ্রহ কিন্তু একা কখনোই রেজাল্ট দেয় না, সে যে স্টারের থ্রু দিয়ে রেজাল্ট দিচ্ছে সেই স্টারই আমার রেজাল্ট দেবে, সেই স্টার সেই গ্রহ মিলিয়ে আমার রেজাল্ট দেবে। হতে পারে এমন যে গ্রহ পজিশন খুব ভালো, কিন্তু স্টার যে আছে, যে স্টারের থ্রু দিয়ে রেজাল্টটা দিচ্ছে সেটা কিন্তু ভালো না। সম্ভবত রাহুর দশা শনির দশা এবং কেতুর দশায় মানুষ কিন্তু বেশ প্রবলেম ফিল করে। যদি তাদের পজিশন একটু গন্ডগোল হয় তাহলে কিন্তু প্রবলেম প্রচুর ফিল করে। রাহুর দশা, কেতুর দশা এবং শনিদেবের দশা, এই যে তিনটে গ্রহের দশায় যদি পজিশন একটু গন্ডগোল থাকে তাহলেই কিন্তু প্রবলেম সে পাবে এবং সেই প্রবলেমের সলিউশন কিন্তু আপনি করতে পারবেন। আপনি যদি চান সেই প্রবলেমের সলিউশন করা সম্ভব। আপনি অনেক জায়গায় হয়তো ঘুরেছেন, বুঝতে পারছেন না জিনিসটা কি হচ্ছে। সেই জিনিসটা হচ্ছে হলো খারাপ গ্রহের নেগেটিভিটি আমাকে ডাউন করতে হবে আর ভালো গ্রহের পজিটিভিটি আমাকে বাড়াতে হবে, একদম সোজা হিসেব। আপনি যদি এই হিসেবটা বুঝতে পারেন, আপনি দেখবেন এই জিনিসটাকে কিন্তু আপনি নিজেকে মানে ভালো জায়গায় আপনি ভালো রেজাল্ট দিতে পারবেন খুব শিগগিরই। মানে আপনার আউটপুট আপনি দেখবেন কাজ করছেন, যতটা কাজ করছেন, রাহুর দশা যেটা হয়, যতটা কাজ করছেন যতটা রেজাল্ট আশা করছেন সেটা আপনি পাচ্ছেন না যদি খারাপ রাহু থাকে। ভালো রাহুর কথা বলছি না আমি। কেতুও একই কেস, ডিটাচ করে দেবে সব জায়গা থেকে যদি খারাপ পজিশনে থাকে, মানে আপনার হাত থেকে সবকিছু বেরিয়ে যাবে যদি আপনি ঠিকঠাক তার এনার্জিটাকে ডাউন করতে না পারেন। এবং শনিদেবও দেখুন রেজাল্ট প্রচুর ভালো দেবে যদি পজিশন ভালো থাকে, তাহলে কিছু করতেই হবে না। এবং যদি পজিশন খারাপ থাকে আপনাকে কিন্তু সব কিছু ডিলে করিয়ে দেবে, সব ডিলে হতে থাকবে। অতএব খারাপ গ্রহের নেগেটিভিটি ডাউন করতে হবে, ভালো গ্রহের পজিটিভিটি বাড়াতে হবে। এই জিনিসটা বোঝাতে পারলাম। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের জন্য আবার নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।